রূপে তোমায় ভোলাবো না ভালোবাসা।
এই মাসি কেন হাসে না, এটা অনেকের প্রশ্ন।
মাসি হ্যাঁ, ভীষণ, আর দুবেলা তো হবে না।
কি হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো এই সবে ঘুম থেকে উঠলাম, মুখ চোখের অবস্থা দেখো, মানে যা হয় আর কি, ঘুম ভাঙে না তাও উঠতে হয়, মানে ঘুমের কি আর শেষ থাকে? যখনই উঠবো তখন মনে হয় আর একটু ঘুমালে ভালো হতো কি। আমি ভয়েস ওভারটা পরে তোমাদের দিচ্ছি। তো ঘুম থেকে দেখো উঠে গেছি, আর আমি মাকে বলছি যে এটা আমার খুব ব্যাড হ্যাবিট, আমি খুব কম জল খাই, এটা আমার হ্যাবিটটা আমার চেঞ্জ করা খুবই দরকার, সেটাই আমি মাকে বলছিলাম। তো সকালে উঠে জল খাওয়া is very very important. আর আরেকটা ইম্পর্টেন্ট হলো এক্সারসাইজ, সেটাই আমি মাকে বলছিলাম। সকালে উঠে ঠাকুর প্রণাম করা, তারপরেই মায়ের আশীর্বাদ নেওয়া, মাকে আদর করা, আর তারপরেই জল খাও, তারপরে এক্সারসাইজ করে, এরপরে তোমরা দেখবে আমি এক্সারসাইজ করছি। তো এইগুলো সকালে খুবই ইম্পর্টেন্ট। আর এইগুলো মানে leads to a healthy life. এই দেখো এবার এক্সারসাইজ শুরু হয়ে গেছে, এবারই তোমরা দেখবে এক্সারসাইজ। আর এক্সারসাইজে আমার মনে হয় বেস্ট হলো ওয়াকিং। ওয়াকিংটা কিন্তু সব থেকে বেস্ট এক্সারসাইজ, সেটা আমি করি, জানোই তো ছাদে হাঁটি, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে এবার দেখো এক্সারসাইজ শুরু হচ্ছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
আর দিতে পারো
কেন ও তো হবে না।
তাহলে এটা বন্ধ করে রাখো, নুন দেওয়া নেই।
হ্যাঁ, এটা একটু তো ভাজা হবে, তারপরে
এটা মুড়মুড়ে ভাজা, অত ক্যাটক্যাটা ভাজা হবে না,
ক্যাটক্যাটা কেন হবে?
ভালো করে তেল দিয়ে জলটা ঢেলে দিই। হ্যাঁ, একটু বসে দাও,
বাবা, আলু ভাজা নিয়ে ডিসকাশন হচ্ছে। তুমি আগে আলুটা বসিয়ে দিয়ে, মানে আলু ভাজা হয়ে গেছে, যাই যাই চানে যাই এবার, হ্যাঁ দেরি হয়ে যাবে।
আমি আলু ভাজাটা ঢেলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আলু ভাজা সবে ছাড়লাম। যাও যাও, দেরি হয়ে যাবে, এবার কলার জল পাবে না, আবার মনিরি চিল্লাবে।
এ বাবা, মাসি এন্ট্রি নিলে ব্যাস সব মাসি দখলে থাকে, আমাদের আর কোনো চান্স থাকে না।
চিল দিয়ে
এই আমার মাটাকে কি সুন্দর লাগছে দেখো, আমার মার চুলটা।
হ্যাঁ, আমাকে সব এই দেখো, একটা প্রশ্ন করি, সব সন্তানেরা মাকে
মায়েরা তো সুন্দর। বাবা বাবা কোথায়? হ্যাঁ
আবার সেই দাঁতের সেই ব্যথাটা।
এ কি, ও দাঁতে ব্যথা হচ্ছে? ডিসপ্রিন খেয়েছো নাকি?
অভিশাপ দিয়েছে কেউ।
বাবা, চান টান হয়ে গেল, চান কমপ্লিট। বাবা, আমি সবসময় মাকে বলি এই সকাল থেকে নিয়ে এই ইয়ে পর্বটা কি কত এই মানে টাইম পেরিয়ে যায়, কি বলো মা? এই সকাল এই বেলা এই দুপুর।
একদম কাজের মধ্যে থাকলে কখন সময় কেটে যায়।
দেখো চলো, আজকেও আমি শ্যাম্পু করিনি, কালকেই ফাইনালি করবো। আর কালকে একদম তাড়াতাড়ি আরো চান করে শ্যাম্পুটা করে নেবো। দাঁড়াও এখানে রাখছি, আবার আমি গুছিয়ে রাখবো। আর একটু স্কিন কেয়ারটা বলে দিই, আর যদিও খুবই সিম্পল।
হ্যাঁ, সিম্পল মানুষের সিম্পল,
এই সিম্পল মানুষের সিম্পল স্কিন কেয়ার।
সবই কিছু সিম্পলিসিটি, সিম্পলিসিটির মধ্যেই আমরা থাকি।
এ মা বেশ ভালো ভালো লাইন দেয় কিন্তু মাঝে মাঝে। রিফ্রেশিং অ্যান্ড ক্ল্যারিফাইং টোনার, আর টোনারটা একটু আমি অ্যাপ্লাই করবো একটু হালকা করে। টোনারটা খুব স্কিনের পক্ষে খুব ভালো হলো।
আর এই গরমের মুখ আসছে তো, স্কিন টোন ট্যান পড়ে যায়, ওই জন্য স্কিন টোন ট্যানি স্কিনটা টোনা
আমার প্রচন্ড ট্যানি স্কিন, খুব ট্যান পড়ে। এই যে এটা ল্যাকমের
পিচ বোধ হয়, পিচ মিল্ক।
peach milk with cream moisturiser, আমি এটা আমার খুব ভালো লাগছে। আর খুব স্কিনটা বেশ স্মুথ স্মুথ, বেশ মানে একটু গ্লো করছে।
হ্যাঁ, স্যুট করতে হবে না
এইভাবে এগুলো আমি অ্যাপ্লাই করে দিলাম।
কখনো প্রোডাক্ট এদিক ওদিক করতে নেই, প্রোডাক্টটা একই ধরনের মাখতে হয়। তোমাকে এক্সপেরিমেন্ট করতে হবে যে কোন প্রোডাক্টটা তোমার স্যুট করছে, সেই প্রোডাক্টটা নিয়ে।
হ্যাঁ, আমার স্যুট করছে। আগে ছোটবেলা ফেয়ার অ্যান্ড লাভলি লাগাতাম, পরে আমাকে প্রত্যেকটা মানুষ বলেছে এই ফেয়ার অ্যান্ড লাভলি কত দূর ক্ষতি করে স্কিনের, এখানে একটু লেগে আছে।
ওটা একদম বোগাস, একদম বাজে। ঠিক আছে,
আজকে আমার ক্যামেরাম্যান কিন্তু আমার mother, me and my মমের মম। হয়ে গেল, হাতটা একটু মুছে নি। ওইদিকে দেখো বাবা টিভি দেখছে, ভালো ফুড খানা খাজানা।
খানা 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 খানা,
আজকে কি বানাচ্ছে গো? কি?
শরবত শরবত।
ও দেখো আজকে শরবত বানাচ্ছে। আর এই চুল আঁচড়ানোর পর্বটাই হলো সব থেকে, যেই প্রথম দিন থেকে, যেদিন থেকে আমি ব্লগিং করছি সেদিন থেকে তোমাদের বলে আসছি, এই চুল আঁচড়ানো পর্বটা সব থেকে বেশি ভালো। চলো চলো তাহলে চুলটা আসলে নি, আবার লাঞ্চ টাইমে আবার দেখা হবে। ওই দেখো ওইদিকে কি হচ্ছে দেখো, মাসির পার্টনার এসে গেছে। ব্যাস, হ্যালো হ্যালো, কি হচ্ছে ওইদিকে?
হ্যালো হ্যালো,
মাসির পার্টনার এসে গেছে। ও মাসি খুশি, মাসির পার্টনার এসে গেছে। দেখো এর অপেক্ষায় মাসি ছিল। এখন মা খাবে, ওইদিকে টিভি চলছে, আমি একটু পরে খাবো। সেখানে আবার কি চলছে?
কালকে রেজালা করবে।
এই কালকে না বিরিয়ানি খাবার কথা আমাদের,
মামি বলছে না
না রে, আরে বৌদি দেখো ভীষণ, আর দুবেলা তো হবে না।
চিকেন বিরিয়ানি হবে না? কি কি তেল টেলা মাছের ঝোল,
এই টমেটো দিয়ে যেরকম কালো জিরা খাবে, এই
তেল টেলা মাছের ঝোল খাওয়াবে আমার।
এটা বাবা, এই এটা একদম রসুন দিয়ে কালো জিরা দিয়ে একদম না।
এটা তো আমি রাখতে খাবো, এখন তো আলু ভাজা, মাছ ভাজা, এই মাছ আমি একটু পরে খাবো।
এখন তো আলু ভাজা মাছ ভাজা ডাল তোমাকে দিচ্ছি না, বাবাকে দিয়ে আসো।
বাবাকে আমি খাবারটা দিয়ে দিচ্ছি। এটা বাবার এই ভাত আছে, পেঁয়াজ কলি আছে, এই দেখো পাতলা মাছের ঝোল, না টেল টেলের মাছের ঝোল।
তোমাকে আমি বলেছি সব কাজ হয়ে গেছে,
তাহলে কালকে বিরিয়ানির ব্যাপারটা হবে না?
রেজালা করে দেবো, চিকেন রেজালা।
চিকেন রেজালা বিরিয়ানি কেন হবে না শুনি?
হ্যাঁ মানে সবারই গরম পড়েছে, আমার পেটে সব।
গরম এখনই, এইটুকু গরমেই গরম, আসল গরম পড়লে কি হবে কি?
এই বাবাকে খেতে দিচ্ছে তো
হ্যাঁ এবার ওই মাছের ঝোলটা, ডালটাও বাবার তো,
নিয়ে এসো। কি এই দুটোই? হ্যাঁ
এই ডালটা আগে নিয়ে যাই, এবার মাছের ঝোল, মাছ, এই যে মাছের ঝোল এখানে আছে। তেল তেলা, এটাকে কি বলে? কি বলে?
পাতলা ঝোল, গরমে পাতলা ঝোল, তেলটা নয়, গরমে পাতলা ঝোল পেটের জন্য ভালো, পেটের জন্য উপকার গরমে পাতলা
পাতলা ঝোল বলে, পাতলা ঝোল,
আচ্ছা তাহলে বাবাকে আমি নুন মাখন সব দিয়ে দিচ্ছি।
ঝোল।
মাখন লাগবে না।
নুনটা দিয়ে দেবো তো সাইডে।
হ্যাঁ
এ বাবা, এই দারুণ একটা তুমি ক্লিপিংটা মিস করলে, মাসির গায়ের উপরে আমি পড়ে গেছি।
পেঁয়াজ করে দিলে না দাদাকে,
হ্যাঁ দিয়ে দাদাকে পেঁয়াজ কলিয়ে দিয়েছে।
দাঁড়াও দাঁড়াও, জলের বোতলটা বাবা ওখানে কাপটা মানে ওখানেই আছে, এই তো কাপ, জলের বোতল।
এই তো এইটা
এই আবার আজকে মাসির সাথে কিন্তু আমার যুদ্ধ লাগছে।
ওটা ওটা বাটিতে রেখে দে।
তোমাকে ওই রুটিটা তুমি খেয়ে নেবে, ভালো বলেছে। আমার ছেলেকে কি ভালোবাসে সুকন্যা, এটা লাইন বলে না দাদা খেলে দাদা গ্যাস হয়ে যাবে, আমি দিতে পারবো না দাদা।
বলে রাতের বেলা খাবে, এখন
দিবি না, এই যে দেখ মিমি, এই কনসার্নটা তো ভালো না, বলে তোর দাদাকে বলছে না ভাইকে এখন দেবো না।
দিয়ে দিয়েছি। এই মাসির দিকে একটু ক্যামেরাটা করো। এই যে মাসি, এই মাসি কেন হাসে না, এটা অনেকের প্রশ্ন।
হ্যালো মাসি, হ্যাঁ বলো, হাসো হাসো।
মাসি কেন হাসে না, বলো বলো।
কেন হাসি না আমি?
এইবার হাসবে।
বাবারে, আমাকে করতে হবে খবরদার।
ব্যাস। এই আমাদের রান্নাঘর নিয়ে তো অনেকের, ও চলো চলো, রান্নাঘর আমরা রেনোভেশন করবো।
এবার আমি খেতে বসবো মিমি।
2,000 years later.
Wow, looking beautiful, কি সুন্দর লাগছে।
একটা কথা
আজকে সারা ব্লগে আমার মা একটাই কথা বলেছে, সেটা হলো যে সন্তানের কাছে মায়েরা সবসময় সুন্দর, স্পেশালি মেয়ের কাছে।
সব মারাই স্পেশালি মেয়ের কাছে
বাবা ওরে বাবা, জল ঠল নিয়ে বস। মেয়ের কাছে মা সবসময় সুন্দর, মা মানেই সুন্দর।
সবসময় শুনি।
দেখো আমাদের ব্লগিং কিন্তু, দেখো আমরা সারাদিন ওই রাত অবধি আমরা ব্লগ করি না, আমাদের অন্য টাইপের ব্লগিং হয়। অনেকদিন পর তোমাদের সামনে ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তোমরা তো খালি কুটকাচালি অন্যের সংসার দেখতে পছন্দ করো, তা একটু দেখো না ব্লগ।
এই ব্লগটা আমার মনে হয় এই ব্লগটা সানডে দেওয়াই ভালো।
তা একটা গান দিয়ে ব্লগ শেষ করবো। আমি একটা গান মাকে রিকোয়েস্ট করেছি।
যাতে কেশর নিয়ে দাঁড়ায় শশী ছড়ায় নীড়ে, ফুলের বনে যার পাশে যায় তবেই লাগে ভালো। রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ভালো, চাঁদের হাসি ভেঙেছে উঠলে পরে আলো। রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ভালো, চাঁদের হাসি রাত ভেঙেছে। আর একটা মনে পড়েছে, এই যে ব্লগের মধ্যেই বলছি যে
এক কাজ করো, একটা ফ্যান আমি নিভিয়ে দিই, তাহলে সাউন্ডটা তুমি ভালো পাবে।
হ্যাঁ
চলো বাকিটা আমরা ওই ঘরে গিয়ে আমরা এন্ড করি। একটু বাবার ঘরে চলে আসলে, আসলে বাবা চলে এসেছে একটু।
টিভি দেখার সময়
দেখো সবারই কিন্তু একটা মি টাইম কিন্তু সবারই দরকার, আমাদের বাবা মারও কিন্তু একটা নিজস্ব স্পেস দরকার, মি টাইম। বাবা মা মানেই কি সবসময় সন্তানদের পেছনে লেগে থাকা, দৌড়ানো, সে ছোট সন্তান হোক বড় সন্তান হোক, আমি মনে করি সবারই আলাদা স্পেস থাকে। তো বাবা খুব আমার নিউজ চ্যানেল, সারাক্ষণ নিউজ চ্যানেল দেখো, এক একজনের এক এক রকম।
হ্যাঁ, তোমার বাবার সময় হচ্ছে এটা।
এটা হলো বাবার সময়। তো চলো গানটা দিয়ে আমরা শেষ করবো ব্লগটা। আর একটু সাপোর্ট করো, তাহলে আরো বেশি বেশি করে দেখি তোমাদের সামনে ব্লগ আনতে পারি কিনা।
এই যে মানুষ জাজ করতে বসে না, যে কোনো জায়গায় মিউজিক কোনো প্রোগ্রাম হচ্ছে, তাদের তো জাজরা থাকে। যে কোনো মানুষের জীবনে জাজকে, মানে আমি তোমার জাজ, মানে আমি তোমাকে বলবো এটা করবি না মিমি, ওটা করবি না, মানে মাদার is a জাজ। সেরকম সব জায়গায় না একটা অফিসে বস জাজমেন্ট করবে তুমি কাজটা ঠিক করো, কিন্তু আবার তাদের ডিমোটিভেটও করতে নেই, জানো তো। ধরো একটি মেয়ে আপ্রাণ মানে 1000% দিচ্ছে একটা মানে রিয়ালিটি শোতে গানে, কিন্তু তাকে না জাজমেন্টটা এত মানে নিজেকে কি ভাবছে তার যারা জাজের টেবিলে বসেছে তারা মনে করছে এক একটা লতা, এক একটা আশা, এক একটা কিশোর কুমার। তোমাদের ভেতরেও ভাই, তোমরা রক্ত মাংসের মানুষ, তোমাদের ভেতরেও সবসময় গলা সাথ দেয় না, আর সবসময় মানে তাতে ডিমোটিভেট হয়ে যায় যে পার্টিসিপেন্টরা। সেরকম একটা গান এত সুন্দর একটি মেয়ে গেয়েছে, তাকে খুব ডিমোটিভেট করা হচ্ছে। আমি তো অনেক আগে গান ছেড়ে দিই, তাও চেষ্টা করি। আমি রূপে তোমায় ভোলাবো না, ভালোবাসা ভোলাবো আমি হাতে দ্বার খুলবো না গো, গান দিয়ে দ্বার খোলা রূপে তোমায় ভোলাবো না, ছড়াবো না ভূষণ ভারে, সাজাবো না ফুলে ডালে, প্রেমকে আমার, প্রেমকে আমার মালা করে গলায় তোমার। এই গানটা আমি তো শিখিবাক্য গাইতে পারলাম না গলার জন্য, এত সুন্দর গেয়েছে যে এ সমস্তকে না সবসময় সব কাজেই একটা মা চাইছে, মানে চেষ্টা যারা করছে তাদের অলওয়েজ মোটিভেট করা, এটাই আমার বক্তব্য।
চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ।
এখানেই শেষ।
আর একটু ব্লগ যদি আমাদের ব্লগ যদি পছন্দ করে, যদি একটু সাপোর্ট করে, তাহলে আমরা মাঝের মধ্যে ব্লগও দেব, চেষ্টা করব ভালো ব্লগ দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আমরা ব্লগ, হ্যাঁ সেটা জানাবে।
সব কিছুই তো কন্টেন্ট, তাই না?
হ্যাঁ কন্টেন্ট,
ব্লগ বলতেই যে সারাক্ষণ রেগুলার জিনিস দেখাতে হবে সেটা না, ব্লগের মধ্যেও নতুনত্ব দেখানো উচিত।
হ্যাঁ না নিশ্চয়ই,
চলো ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আশা করি কালকের মধ্যে ব্লগটা পেয়ে যাবে সানডে ব্লগ হিসাবে।
হ্যাঁ অবশ্যই সানডে তোমরা মস্তি করো আমাদের ব্লগ।
চলো bye, take care, love you all, tata.
Love you.